Welcome to new vlog. আজকের ব্লগটা হচ্ছে গাইস, ফাইনালি আজকে উপরে দেখতে পাচ্ছেন আজকে আড়া উঠেছে, সেজন্যে একটু বাইরে চলে আসলাম। ভিডিওটি দেখতে থাকো। উপরে দেখার চেষ্টা করবো, হালকা করে বৃষ্টি আসছে।
Put your hands up.
তো গাইস, উপরে তো দেখতে পাচ্ছেন, ফাইনালি আড়া উঠি গেলে। তো গাইস, ফাইনালি আড়া দেখা কমপ্লিট। ইনকা হাঁটি হাঁটি যাই একনা ঘুরবা। হালকা করে বৃষ্টি আসে, তার মাঝে যাই বেড়াই বেড়াই। তো গাইস, ভিডিও বেশি বেশি শেয়ার করো, ফলো করো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো দেখা পান হালকা করে বৃষ্টি আসে আর আকাশের প্রস্তুতি দেখাই পান, তার মাঝে ব্লগ দেখাই পান।